Second match, T20 second match ছিল বাংলাদেশ ইউএই। আমরা এই খেলার 1 ঘন্টা আগে বিসিবি এবং UAE Emirates cricket board basically তৃতীয় আরেকটা ম্যাচ খেলার জন্য আমরা রাজি হয়েছিলাম এবং সেটা যে কেন হয়েছিলাম এটা এই ম্যাচের পরে আসলে বোঝা যাইতেছে কিনা সেটা কোশ্চেনের বিষয়, যে আলটিমেটলি তৃতীয় ম্যাচটা ফাইনাল হয়ে গেছে, because UAE এই সেকেন্ড ম্যাচটা 2 উইকেটে জিতে নিছে এক বল হাতে থাকতে এবং সেটা 206 রান চেস করে। আনবিলিভেবল। এবং আমরা তিনজনই আজকে বাংলাদেশ বেতারে ছিলাম এবং তিনজনই মোটামুটি সারপ্রাইজড তো হয়েছি, শকড হয়ে আছি, রাইট? দুজন সবাই কথা বলা বন্ধ করে দিছি।
আমার নিজেকে থ্রি স্টুজেস, মানে আমাদেরকে মনে হচ্ছে থ্রি স্টুজেস আর কি, মানে it was a joke. মানে আমরা একটা জোকের অংশ ছিলাম, বাট জোকস অ্যাপার্ট, ইউএই কে আসলে না ক্রেডিট দিলে হবে না।
Yeah, it's completely a joke.
আমি ফার্স্টে যেটা করতে চাই, I want to give UAE their due credit. যারা যারা জানেন না তাদেরকে বলে রাখতে পারি, 2 বছর আগে, খুব বেশি দিন না, 2023 সালে ইউএই কিন্তু নিউজিল্যান্ডকেও টি20তে হারিয়েছে। সো ওই দিক থেকে ইউএইর টি20 অ্যাবিলিটি নিয়ে তাদেরকে খুব একটা বেশি ছোট করার উপায় নাই।
And don't forget about Mohammad Wasim.
Exactly, since 2021 যে স্ট্যাটিস্টিকটা আমি প্রান্তরের সাথে ডিসকাস করছিলাম সেটা হচ্ছে যে 2021-এ মোহাম্মদ ওয়াসিমের ডেবিউ ছিল, যে ইউএইর ক্যাপ্টেন এখন।
Right.
2021 থেকে এই গত 4 বছরে মোহাম্মদ ওয়াসিমের ডেবিউর পরে তার থেকে বেশি টি20 রান আর কোনো প্লেয়ারই করতে পারেনি। So obviously they have certain qualities যেটার জন্য তারা আসলে এই উইনটা আমার মনে হয় এক প্রকার ডিজার্ভ করে। বাট ইন আ ওয়ে আমাদের জন্য যে লসটা সেটা হচ্ছে যে আসলে আমরা নিজেদের পায়ে নিজেই কুড়াল মারার মতো অনেকগুলা ঘটনা একটা ম্যাচের ভিতরে ঘটিয়ে ফেললাম এবং আমার মনে হয় টিম সিলেকশনের ভিতরেও সেটা রেশ ছিল। এটা একটা জোক হিসেবে আমরা অ্যাভয়েড করে নিতে পারি, বলতে পারি যে হ্যাঁ, it was a joke, but it's actually not a joke. A lot of serious underlying things are happening যেটার বহিঃপ্রকাশ আজকে এই ম্যাচের মধ্যে দিয়ে হয়েছে।
ইয়েস, আন্ডারলাইং হ্যাপেনিংস বলছিলেন আপনি, অনেকটা অনেক কিছু ছিল। সাজ্জাদ, আপনি কি মনে করেন যে কোথায় ম্যাচটা হারলাম আমরা বেসিক্যালি?
অনেকগুলো পয়েন্ট ছিল। পয়েন্ট বাই পয়েন্ট যদি বলি যে ফার্স্টে হচ্ছে 11-এ কিছু পরিবর্তন আজকে আসবে সেটা আমরা বুঝতে পারছিলাম। আমি ধারণা করেছিলাম হয়তো বা রিশাদকে নিয়ে আসা হবে, মেবি তানভীরকে ড্রপ করা হবে, এটা বলছিলাম। যদিও জানি তানভীর প্রথম ম্যাচে খুব ভালো বোলিং করেছেন, তারপরেও বলছিলাম যে যেহেতু এই সিরিজগুলো বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবে একটু দল বাজিয়ে দেখতে চাচ্ছে, তো সেই জায়গা থেকে শেখ মাহেদীকে বসানোর কোনোই কারণ ছিল না। শেখ মাহেদী আমাদের টি20-র বেস্ট বোলারদের মধ্যে একজন, লাস্ট সিরিজেও প্লেয়ার অফ the series ছিল। একটা ম্যাচ খারাপ করার পর তাকে বসানোর কথা না, কিন্তু সেটাই হয়েছে।
এন্ড আমি বলছিলাম কমেন্টের সময় বারবার যে where was the sixth bowling option, যেটা আমরা খুব সবচেয়ে বেশি আমরা মানে ফেস করি সবসময় টি20তে, রাইট?
সেটা গত ম্যাচেও ছিল না, সেটা কিন্তু সেটা কিন্তু গত ম্যাচেও ছিল না সিক্স বোলিং অ্যাকশন। এখন গত ম্যাচে সিক্স বোলিং অপশন যদি নাও থাকতো, নাও ছিল, তারপরও there was Mustafizur Rahman, there was Hasan Mahmud, Tanzim Sakib ঠিক আছে, যেদিন ভালো করেন তিনি খুব ভালো করেন, যেদিন খারাপ করেন তিনি আর দাঁড়াইতেই পারেন না। কিন্তু ওভারঅল আপনি যদি গত ম্যাচে দেখেন যে মোস্তাফিজ, হাসান মাহমুদ, তানজিম সাকিব, তানভীর, তারপর হচ্ছে মাহেদি, it was a good bowling line up. হ্যাঁ, আজকে একাদশে কি হচ্ছে যে আপনার মুস্তাফিজকে আপনি মিস করছেন আইপিএল এর জন্য, ওটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কারণ আপনার নাহিদ রানা রয়েছেন, শরীফুল রয়েছেন, ব্যাকআপ ভালো রয়েছেন। প্রবলেমটা হচ্ছে আপনি হাসান মাহমুদকেও আজকে বসিয়ে দিয়েছেন। সো আপনার দুইজন বেস্ট বোলার যারা গত ম্যাচে আপনাকে ম্যাচে কামব্যাক করিয়েছেন, তাদের দুজনকে আপনি একসাথে বসিয়ে দিয়েছেন। তারপরে আপনি আপনার বেস্ট টি20-র বোলারকে, যিনি আসলে যেই পিচে টার্ন হয় না সেই পিচে বাংলাদেশের সবচেয়ে ভালো বোলিং অপশনটা অ্যাকচুয়ালি, আমি এক ম্যাচ দেখে জাজ করবো না, আমি শেখ মাহেদির কথা বলবো, যেই ধরনের উইকেটে বাংলাদেশের সব স্পিনাররা মার খায় সেই ধরনের উইকেটে ভালো করার মতো একজন স্পিনার যদি থাকে সেটা হচ্ছে শেখ মাহেদি, তাকে আপনি বসিয়ে দিয়েছেন। গত ম্যাচে সেঞ্চুরিয়ান ইমনকে আপনি বসিয়ে দিয়েছেন। মানে বাংলাদেশ আজকে অনেকগুলা ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জ করেছে এবং সেই জায়গায় আপনি ব্যাটিংয়ে যদি দেখুন, ব্যাটিংয়ে আজকে ভালো শুরু হয়েছে গতদিনের মতো, কিন্তু মাঝখানে যেই ওভারগুলোতে আসলে বাংলাদেশ পিছিয়ে গেছে ডিউ টু that কি বলবো inability to hit boundaries Shanto এবং তাওহিদ হৃদয়ের কাছ থেকে, যদিও তারা শেষ 4 ওভারে 60 রান নিয়ে পুষিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শেষ ওভারে 4 রান এসেছে। তারপরেও বলতে হবে যে ওই জায়গাটাতে ইউএই যখন একবার লঞ্চ করেছে তারা কিন্তু কখনোই আর পিছে তাকিয়ে দেখেনি। হ্যাঁ, বাংলাদেশ অনেক ভুল করেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে 11টা আসলে বাংলাদেশের ফেভারে যায়নি। বাংলাদেশের একাদশ নির্বাচনটা আমি একেবারে কিছুই বুঝতে পারছি না যে কেন হয়েছে, কিভাবে হয়েছে, কি বলতে হবে।
আমার আসলে বেসিক্যালি আরো বেশি মনে হয় যে মেন্টাল স্টেবিলিটির জায়গা বা মেন্টাল স্ট্রেংথের জায়গা, আমি এরকম সিচুয়েশন অনেক পড়তে পারি লাইফে, আমি এরকম অবশ্যই মার খেতে পারি। টি20তে যেরকম আমরা বলি যে ফেজ বাই ফেজের চেয়েও বড় বিষয় হচ্ছে আপনার যে ক্যারেক্টারটা শো করা সময় মতো, এবং সেখানেই আমরা কি আজকে মেইনলি পিছায় পড়লাম কিনা?
হ্যাঁ, বেশ কিছু প্লেয়ারের ক্যারেক্টারের ব্যাপারে একটা আইডিয়া অন্তত পাওয়া গেল। মানে আমি কিছু কিছু এক্সাম্পল দেই।
<laughs> Right,
আমরা কিন্তু fielding A we were very poor আজকে। ইন জেনারেল আমাদের ফিল্ডিং খুবই পুয়ার ছিল। Catching A we drop catches. Towhid Hridoy one of the safest hands আমাদের টিমে, সেও যখন ক্যাচ ড্রপ করে তখন বোঝা যাচ্ছে যে Easy catch, মানে এমন কোনো কিছু না, 50-50 চান্স না, কিচ্ছু না, it was absolutely easy, it was just a drop catch.
এবং that was easy catch.
So এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের পতনের শুরুটা সেই জায়গাতেই, যখন আমরা কোনো একটা কিছু নিয়ে ধরে নেই যে এর উপরে আর বোধহয় কিছু করার প্রয়োজন নাই, I am already ready, আমি অলরেডি পারি। ওই জায়গাটার থেকে একবার যখন কেউ ধাক্কাটা খায় ওই ম্যাচের ভেতরে, সেখান থেকে বের হয়ে আসাটা আমার কাছে মনে হয় যে বেশিরভাগ প্লেয়ারদের জন্যই ডিফিকাল্ট। এ কারণেই কিন্তু স্পেশালাইজেশনের কথা বলা হয় যে কেউ একজন ডেথ ওভার স্পেশালিস্ট, হয়তো মুস্তাফিজ শুরুর দিকে মার খেতে পারেন, বা ডেথ ওভার্সে আপনি তারপরও চোখ বন্ধ করে তাকে ম্যাচের পর ম্যাচ কেন দেন, কেন আইপিএল এ তিনি চান্স পান?
because of that character.
Because of the character.
True,
এবং সবাই জানে যে তিনি মাথা ঠান্ডা ওই সময় রাখতে পারেন, right?
Same goes for Hasan Mahmud.
Exactly.
absolutely, absolutely.
Recent টাইমে তার যে development as a death overs bowler, সে কারণেই কিন্তু টি20তে এখন তিনি অনেক বেশি ডাক পাচ্ছেন, সমাদৃত হচ্ছেন। আগে কিন্তু তাকে আমরা টি20 ঘরানায় চিন্তাও করতাম না। বেসিক্যালি তার এই ক্যারেক্টারিস্টিক্সের জন্য আছে। স্টার্টিং ইলেভেনে অনেক চেঞ্জ হইতে পারে, I agree with Sajjad যে অনেক কিছু চেঞ্জ আজকে চেষ্টা হয়েছে, বাট তার মধ্যেও টিমের ব্যালেন্সের জায়গাটা চিন্তা করতে হবে, গেম প্ল্যানের
সেইটাই।
মানে আপনি তো জানতেন।
পার্ট থাকতে হবে যে ডেতে কে বল করবে সেটা নিয়ে তো প্ল্যান থাকা।
লাগবে।
আমরা তো জানতাম যে চেঞ্জেস আসবে, because এই টুর্নামেন্টটা বা এই সিরিজটা আমরা পারমুটেশন কম্বিনেশন করব, সামনে পাকিস্তান সিরিজ বা লেটার অন যে টি20 সিরিজগুলো আছে, বাট ওই যে চেঞ্জেস থেকেও যে আপনাকে সেরাটা বের করে আনতে হবে, সেটা শুধুমাত্র যে স্কিল সেট তা না, সেটা মেন্টাল একটা স্ট্রেংথের জায়গাটা তো একটা পরিষ্কার একটা পরীক্ষা ছিল। I think সেই পরীক্ষাটাই আমরা টোটালি লস করে গেছি আজকে।
এবং আমি please, I have to add this, আমি ইউএইর ভালো পারফরমেন্সের কথা বললাম যে তারা নিউজিল্যান্ডের মতো টেস্ট প্লেইং নেশনকে অলরেডি হারানো দল, সো
হ্যাঁ, please.
হুম হুম
ওদের কাছে হারতে আমাদের খুব একটা বেশি লজ্জা হয়তো পাওয়া উচিত না, যদিও আমি খুব লজ্জিত এই মুহূর্তে, বাট লজ্জা পাওয়া উচিত না। কিন্তু আমরা যে হংকং এর কাছেও যখন হারলাম তখনও আমার এত খারাপ লাগে নাই আজকের মতো একটা সিচুয়েশনে যেভাবে আমরা হারলাম সেটার পিছে, কারণ এক্স্যাক্টলি
205 রান করার পরে
মানে
এটা কিভাবে সম্ভব?
that's the thing.
আরেকটা ব্যাপার কি, ওই যে যেটা পারভেজ বলছিল যে টেস্ট অফ ক্যারেক্টার্স, তানজিম সাকিবের টেস্ট অফ ক্যারেক্টার্স যদি আমরা বলি যে it's already been proven, আমি বলবো যে তানজিম সাকিব আসলে প্রেশার সিচুয়েশনে কামব্যাক করতে পারে না। তানজিম সাকিব আসলে হয়তোবা তিনি যেদিন তার অফ ডে হবে সেদিন তিনি আসলে কামব্যাক করতে পারবেন না। শেখ মাহেদী প্রথম ম্যাচে 55 রান খরচ করার পরেও আমি বলবো যে তিনি অলরেডি দেখিয়েছেন, অফ ডেতেও তিনি কিন্তু কামব্যাক করে দেখিয়েছেন। হ্যাঁ, প্রথম দিন হয়তো পারেননি, সেটা হতেই পারে, কিন্তু তানজিম সাকিবের জন্য এটা আমার কাছে মনে হয় যেটা খুব ক্লিয়ার। আমি এখনই বলবো না যে তানজিম সাকিবকে টিম থেকে বাদ দিয়ে দাও। তানজিম সাকিব আজকেও কিন্তু বের হয়ে আসতে পারতেন যদি আরেকটা সাইড থেকে নাহিদ রানা এত খরুচে না হতেন। নাহিদ রানা টেস্ট অফ ক্যারেক্টারেরও আজকে একটা পরীক্ষা হয়ে গেছে। 3 ওভারে 44 রান খরচ করার পর শেষ ওভারে প্রথম বলে 6 খাওয়ার পরেও সেই ওভারে তিনি কিন্তু একটা উইকেট তুলে নিয়েছেন, আর কোনো রান দেননি। সুতরাং নাহিদ রানা প্রথম ওভারে 18 রান দেওয়ার পরেও কিন্তু আস্তে আস্তে কাম ব্যাকটা করেছেন। যখন আপনার দলে হাসান মাহমুদ থাকবে, যখন আপনার দলে মুস্তাফিজ থাকবে, যখন আপনার দলে রিশাদ এই ধরনের একটা স্পেল করতে পারবে এবং একটা 6 বোলিং অপশন পাবে, তখন হয়তোবা তানজিম সাকিব এরকম কাম ব্যাকের সুযোগটা বারবার পাবেন।
এক্স্যাক্টলি, বারবার পাবেন হয়তো। আজকে আপাতত শেষ করছি এখানে, হতাশা নিয়ে শেষ করছি এবং যাওয়ার আগে শেষ ম্যাচ থেকে আমাদের এক্সপেকটেশনটা ডেফিনেটলি, এর পরেও বাংলাদেশ আমি জানি যে ম্যাচ হয়তো জিততে পারবে থার্ড ম্যাচটা, বাট এই ম্যাচটা 205 করে হেরে যাওয়ার পরে,
না না, এখানে আরেকটা ব্যাপার আছে, আমরা বারবার শুধু ওই যে তাওহিদ হৃদয়ের ক্যাচের কথা বলেছি, আমরা শরীফুলের ওভারথ্রোর কথাটা বলতেই হবে। শরীফুল ওই থ্রোটা কেন করেছেন?
না না, আপনি তাওহিদ হৃদয়ের থ্রো না করার ব্যাপারটা কি বলবেন? I think ওইটা আরেকটা ব্রেন ফেড যে Shariful,
এক্স্যাক্টলি, মানে মানে lots of brain fades. Bangladesh আসলে এতগুলা ব্রেইন ফেড মোমেন্ট আজকে দেখিয়েছে, they don't deserve to win আজকের ম্যাচটা।
আমি চিন্তা করেই রাখছি যে আমি শুধুমাত্র বাংলাদেশের এই ওভারঅল ফিল্ডিং এফোর্টটা নিয়ে আলাদা কিছু একটা কন্টেন্ট নিয়ে আসবো সামনে।
সো that আমি একটা, তার মানে আমরা তিনজনই একটা মানে পর্যায়ে কনক্লুড করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ আজকে ব্রেইনলেস ক্রিকেট খেলছে। সত্যি কথা যেটা, সেটা মানে ফিল্ডিং এ অনেকটা বেশি প্রকাশ পেয়েছে। So let's hope for the best যে থার্ড ম্যাচে এরকম কিছু না হোক। এবং যাওয়ার আগে এটাই good luck to Bangladesh team. আমরা বাংলাদেশ বেতারে আজকে ছিলাম তিনজনই ধারাভাষ্যে। So let's hope for the best for the third match, third and final, যেটা 21 মে বুধবার অনুষ্ঠিত হবে। আমাদের তিনজনের পেজ থেকেই আমরা বিভিন্ন কন্টেন্ট দেই সবসময়। সো তিনজনের পেজ, ভাই আপনার নাম?
Shazzat Udash.
What the pitch
All sport ABP.
So do subscribe.
এখানে একমাত্র আমি অরিজিনাল নামে আছি, আমি অরিজিনাল, বাকি সবাই ফেক।
ফেকদেরকে আগে আগে মানে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন অবশ্যই। So good night at least from this match, from this কি বলবো ভয়াবহ অবস্থা এখান থেকে, বাংলাদেশ বেতার থেকে। Thank you all for watching.